নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি আমাদের মানে বাঙালির ফেভারিট শুক্তো। শুক্তো আমরা বিভিন্ন রকমভাবে তৈরি করে থাকি, আমার চ্যানেলে বিভিন্ন রকম শুক্তো রেসিপি আছে। তবে আজকে আমি শুক্তো তৈরি করছি সজনের ফুল দিয়ে। আর এই রান্নাটা হয়তো আপনারা অনেকেই খাননি, যদি না খেয়ে থাকে তো রিকোয়েস্ট থাকবে একবার বানিয়ে খাওয়ার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে আমি ভেজে নিয়েছি কয়েকটা বড়ি, বিউলি ডালের বড়ি ভেজে নিয়েছি আমি। আর এখন বড়িগুলো তুলে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের বেগুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি সে বেগুনটা। আর বেগুন তো তেল খেতে ওস্তাদ, সেজন্যে একটুখানি অল্পই ভেজে নেব। আর বেগুনটা একটুখানি কালার চলে এলে বেগুনের পিসগুলো তুলে নেব। আর একটা কথা বলার, সেটা হচ্ছে যে যেই সমস্ত সবজিগুলো ব্যবহার করবেন সেগুলো সব একই রকমভাবে একই রকম সাইজে কাটলে রান্নাটা দেখতে ভালো হবে আর খেতেও ভালো লাগবে। কড়াইতে যেই তেলটুকু বেঁচেছিল তার মধ্যেই হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর ফোড়নের সুন্দর গন্ধ বের হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের আলু ওই বেগুনের মতোই লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়ে ভেজে নেব। সামান্য সময় নাড়াচাড়া করে এটাকে মোটামুটি 50% পর্যন্ত কুক হয়ে যাবে সেই রকম ভাজবো। অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি গাজরটা। গাজরটাও মোটামুটিভাবে শক্ত সবজি, সেজন্য আলুর সাথে দিয়ে এটাকেও অল্প সময় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এখানে পেঁপেও দিতে পারেন, তবে আমি পেঁপেটা দিইনি। আর এখন দিয়ে দিলাম শিম। শিমটা 4টে মতো শিম দিয়েছি আর অর্ধেক করে কেটে নিয়েছি। শিমটা দিয়ে সামান্য সময় নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো সজনের ডাঁটা। আর এই সজনের ডাঁটাটা কিন্তু আমি গত বছরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমার চ্যানেলে কিন্তু সজনের ডাঁটা কীভাবে ফ্রিজে রাখলে ভালো থাকে এবং গোটা বছর ইউজ করা যায় তার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা ট্যাগ করে দেবো। ভালোভাবে ভেজে নিয়েছি সমস্ত কিছু। আর এখন দিয়ে দিচ্ছি সজনের ফুল। আর এখানে বলে রাখি, আপনারা যদি চান তাহলে অল্প করে সজনের ফুল দিয়ে আর একটা দুটো করলা বা উচ্ছে আগে ভেজে তুলে নিয়েও এই শুক্তোটা রান্না করতে পারেন। তবে আমি যেহেতু কোনো রকমের কোনো করলা বা উচ্ছে দিইনি, সেই জন্যে সজনের ফুলটা একটু বেশি করেই দিলাম এই শুক্তোর যে একটা তেতো ভাব হয় সেটা আমি এই সজনের ফুল দিয়েই তৈরি করব। সজনের ফুলটা দিয়ে সামান্য সময় নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গরম জল আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ। আপনারা চাইলে পুরোটাই দুধে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে 2 কাপই দুধ দিয়ে দেবেন, তবে সেক্ষেত্রে একটু ঘন ঘন হয় তরকারিটা, আমার ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগে না, সেই জন্যে আমি অর্ধেক দুধ আর অর্ধেক জল দিলাম। আর এখন ঢাকনা দিয়ে এটাকে মিনিট 5-7 মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। আর ততক্ষণ একটা বিশেষ মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটা দিলে যে কোনো শুক্তো খেতে অসাধারণ লাগে। এর জন্য আমি দিয়ে দিয়েছি শুকনো কড়াইতে 1 চামচ পাঁচ ফোড়ন, 2 চামচ মৌরি, 2 চামচ রাঁধুনি আর 30-35 সেকেন্ড একটু ড্রাই রোস্ট করে নেব। তার মধ্যেই দেখবেন সুন্দর গন্ধ বের হয়ে গেছে, তখন গ্যাসটা অফ করে দেব। আর তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত দানা আর 1 চামচ কালো সর্ষে। এই পোস্ত এবং সর্ষেটা কিন্তু গ্যাসটা অফ করার পরেই দিতে হবে, কেননা এদের ভাজতে বেশি সময় লাগে না, কড়াইয়ের যে গরম তাতেই এটা ভাজা হয়ে যাবে। আর তারপরে ঠান্ডা হলে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি গুঁড়ো করার জন্য। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা, আদার গুঁড়ো দিয়েছি আমি, আপনারা চাইলে শুকনো আদার কুচিও দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো তৈরি করে নিয়েছি। আর এই মশলাটা আপনারা বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারেন, সেক্ষেত্রে যখন আপনারা শুক্তো বানাবেন তখন এটা ইউজ করতে পারবেন। আর এর মধ্যে আমার এই সবজি পুরোই সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে ভেজে রাখা বেগুন এবং বড়িটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে বড়িটা পুরোপুরি ঝোলের মধ্যে ডুবে যায় এবং সেদ্ধ হয়ে যায়। আর বেগুন তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো। সব কিছু এখন ভালোভাবে 2 মিনিট মতো মিডিয়াম হিটে ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই শুক্তো তৈরিতে ঘিটা কিন্তু দিতেই হবে, সেক্ষেত্রে খুব ভালো ফ্লেভার হয়, খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর 2 চামচ মতো ওই যে মশলাটা তৈরি করলাম সেইটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এই তরকারিটা আমি ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিট গ্যাস অফ করে দিয়ে, যাতে করে সমস্ত মশলার ফ্লেভার ভালোভাবে শুক্তোর মধ্যে চলে যায়। আর তারপরে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো এই শুক্তো। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.